Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে অর্ধপরিবাহী ও ইলেক্ট্রনিক্সSEMI, এটাই হচ্ছে অধ্যায়টার নাম। এখান থেকে আমরা এমসিকিউ আলোচনা করব। তো এমসিকিউ মোটামুটি না পুরোপুরি 29টা প্রশ্ন আছে। তো প্রথমে 10টা আলোচনা করব আজকের ভিডিওতে, পরের ভিডিওতে পরের 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তারপরের ভিডিওতে লাস্ট 9টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, এমনি ভেবেছি। তো প্রথম 10টা প্রশ্ন নিয়ে আজকের চর্চা থাকবে। প্রত্যেকটা বিষয় একটু ভালো করে বুঝবার চেষ্টা করবে, কিভাবে কি হচ্ছে, অ্যাপ্রোচগুলো বোঝার চেষ্টা করবে এবং তার সাথে সাথে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়, ইউজফুল মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করবে, এটাই বললাম। আর বুঝতে না পারলে ওই অঙ্কটা বা ওই সময়টাকে মেনশন করে একটু জানাবে, আমি উত্তর দেব। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আছি, মোটামুটি ভালোই আছি। শরীরটা একটু খারাপ আছে, একটু দুর্বল আছে, সেইটার জন্যই আর কি গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো। তো প্রথম 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের উচ্চ মাধ্যমিক 3 মার্চ থেকে, সেটার প্রিপারেশনও I hope তোমাদের ভালো চলছে। তো এরকম একটু কাশি হবে, একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথম প্রশ্ন, বিভব প্রভেদ প্রয়োগ করলে, মানে তুমি যদি বায়াসিং করো তাহলে তড়িৎ প্রবাহের মান 0 কেলভিনে কোনটাতে কি হবে? আচ্ছা, 0 কেলভিন মানে হচ্ছে পরম শূন্য উষ্ণতা। 0 কেলভিন মানে কি না পরম শূন্য উষ্ণতা। পরম শূন্য উষ্ণতা যদিও অ্যাচিভ করা যায় না, তাও থিওরিটিক্যালি তো পসিবল। তো সেই পরম শূন্য উষ্ণতাতে কি হয় না স্যার, অণুগুলোর যে গতিবেগ, সেই গতিবেগটা হয়ে যায় শূন্য, বা বলা ভালো ইলেকট্রনগুলোর যে গতিবেগ সেটা হয়ে যায় শূন্য, অর্থাৎ ইলেকট্রন মুভ করে না। ইলেকট্রন যদি মুভ না করে এত ঠান্ডাতে, তাহলে আমরা কারেন্ট কিছু পাবো না, এটা তো ট্রু। যদি ইলেকট্রনগুলোর ভেলোসিটি না থাকে তাহলে কারেন্টটা শূন্য হবে, কারণ ইলেকট্রনগুলো মুভ করে বলেই তো একটা তড়িৎ ক্ষেত্র জেনারেট হয় এবং তার সাথে সাথে আমরা কারেন্ট পাই। তাই 0 কেলভিনে ইলেকট্রনগুলো মুভ না করায় আমরা কোনো কারেন্ট তো পাবো না। তাই দেখো, অন্তরকের মধ্যে অসীম তড়িৎ প্রবাহ না, 0 কেলভিনে থাকা অর্ধপরিবাহীর মধ্যে শূন্য, হ্যাঁ এটাই হতে পারে। কারেন্ট শূন্য একমাত্র অপশান নাম্বার বিতে আছে। সিতে যদি দেখো তাহলে দেখতে পাবে যে ধাতুর মধ্যে, ধাতু মানে পরিবাহিত, তার মধ্যে হচ্ছে সসীম কারেন্ট পাবো। সসীম মানে একটা finite value, finite amount of current আমরা পাবো 0 কেলভিনে। না, 0 কেলভিনে পাবো না, ভুল। আর অপশান নাম্বার ডিতে বলেছে 300 কেলভিনে থাকা সম্মুখ বায়াসযুক্ত, মানে ফরওয়ার্ড বায়াসে আছে, পিএন সংযোগের মধ্যে কারেন্ট পাবো অসীম, কোনো প্রশ্নই নেই, কারেন্ট অসীম পাওয়ার কোনো চান্স নেই।
তাই হলো অপশান বি। দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নতে বলেছে একটি পি টাইপ অর্ধপরিবাহী তৈরি করার জন্য বিশুদ্ধ সিলিকনকে যে অপদ্রব্য পরমাণু দ্বারা ডোপিং করা হয় সেটি হলো। দেখো পি টাইপ যদি অর্ধপরিবাহী তুমি করতে চাও, পি টাইপ অর্ধপরিবাহী, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ট্রাইভ্যালেন্ট বা ত্রিযোজী, মানে তিনটে যোজ্যতা আছে যার, সেই সব পরমাণুকে দিয়ে তোমাকে কি করতে হয়, বম্বার্ডিং করতে হয়। আর যদি তুমি এন টাইপ করতে চাও, কি বললাম, যদি তুমি এন টাইপ করতে চাও, এন টাইপ অর্ধপরিবাহী তৈরি করতে চাও, তাহলে সেটাই পেন্টাভ্যালেন্ট হয়ে যায়। পেন্টাভ্যালেন্ট বা পঞ্চযোজী, পেন্টাভ্যালেন্ট বা পঞ্চযোজী তোমার পরমাণুকে দিয়ে আঘাত করতে হয়, বোম্বার্ডিং করতে হয়। তাহলে পি টাইপের ট্রাইভ্যালেন্ট ত্রিযোজী মৌল এখানে কে আছে না অপশান নাম্বার ডি অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। বোঝাতে পারলাম? তিন নম্বরে বলেছে তামা ও জার্মেনিয়াম দুটি টুকরোকে ঘরের তাপমাত্রা থেকে, ঘরের তাপমাত্রা মানে কত আমরা ধরি 27 ডিগ্রি সেলসিয়াস, 27 ডিগ্রি সেলসিয়াস মানে 27 প্লাস 273 300 কেলভিন, এটা রুম টেম্পারেচার। এখান থেকে আনা হলো 300 কেলভিন থেকে 77 কেলভিন, তাহলে কি হয়েছে, টেম্পারেচারটা কি হয়েছে, হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে, পেয়েছে তো। এবার বিষয়টা হলো যে দুটো যে স্যাম্পেল নিয়েছি, দুটো স্যাম্পেল হচ্ছে একটা কি তামা, একটা জার্মেনিয়াম। একটা হচ্ছে তামা মানে কপার সিইউ, আর একটা জার্মেনিয়াম জিই। এখন এ তো বাবা কন্ডাক্টর, আর এ তো হয়ে গেল সেমি কন্ডাক্টর, সেমি কন্ডাক্টর। তো সেমি কন্ডাক্টরের টেম্পারেচার কমলে, টেম্পারেচার যদি কমে কি জানতে চেয়েছে, রোধটা জানতে চেয়েছে। আচ্ছা, এর যত টেম্পারেচার বাড়বে তত কিন্তু কারেন্ট বাড়ে আর রোধটা কমে, ঠিক? তাহলে এর যদি টেম্পারেচার কমে যায় তাহলে কারেন্টটা কিন্তু কমে যাবে, রোধটা কিন্তু বেড়ে যাবে। বোঝাতে পারলাম? আর পরিবাহীদের ক্ষেত্রে টেম্পারেচার বাড়লে কিন্তু রোধটা বাড়ে, তাই কারেন্টটা কমে, আর টেম্পারেচার কমলে রোধটা কমে, তাই কারেন্টটা বাড়ে। এটা হচ্ছে বিষয়। তাহলে যদি এখানে কি হয়েছে, টেম্পারেচার হ্রাস পেয়েছে, তাহলে হ্রাসের গল্পে যদি আসি এইখানটাতে কী হলো, রোদটা বেড়েছে, তাহলে জার্মেনিয়ামের রোধ কি হবে, বাড়বে, আর কপারের রোধ কি হবে, কমবে। এই যে রোদটা কমার কথা আছে, এটা হচ্ছে বিষয়। তাহলে কি বলা হলো, তামার রোধ কমবে, হ্যাঁ ঠিক, আর জার্মেনিয়ামের রোধ বাড়বে, অপশান নাম্বার সি। একদম চুলচেরা বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম। এটা AIEEE-তে এসেছিল, কত সাল না 2004, 2004। বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই। চলো 4 নম্বর দেখো, 4 নম্বরে বলেছে কিছু কিছু বস্তুতে আধান সাধারণ তাপমাত্রায় প্রবাহিত হয়, মানে নর্মাল টেম্পারেচারে প্রবাহিত হয়, কিন্তু খুব নিম্ন তাপমাত্রায় প্রবাহিত হয় না, তাদের কি বলে? তো নর্মাল টেম্পারেচারে প্রবাহিত হয় কে? আধান, কিন্তু খুব নিম্ন তাপমাত্রায় প্রবাহিত হয় না। এটা কিন্তু মানে যে তথ্যটা দিয়েছে সেই তথ্য অনুসারে কিন্তু পরিবাহী আর অর্ধপরিবাহী অ্যান্ড অর্ধপরিবাহী দুটোই হবে, বরং যে তথ্যটা দিয়েছে সেই অনুসারে পরিবাহীটা বেশি অ্যাপ্লিকেবল, পরিবাহী উত্তরটা বেশি অ্যাপ্লিকেবল যে তথ্যটা দিয়েছে। কেন বলেছে নর্মাল টেম্পারেচারে, মানে টিটা যদি 300 কেলভিন হয় বা রুম টেম্পারেচার হয়, এটাকে আমি বলছি রুম টেম্পারেচার, রুম টেম্পারেচারে আধান পরিবাহিত হয় পরিবাহীর মধ্যেই, অর্থাৎ ধাতুদের মধ্যে। অর্ধপরিবাহীর মধ্যে রুম টেম্পারেচার হয় ঠিক কথা, বাট তার অনেক কিছু হ্যাপা আছে, তাকে ডোপিং করো বা তার মধ্যে একটা হাই ইলেকট্রিক ফিল্ড জেনারেট করো, খুব একটা কিন্তু মানে সহজ মূল্যে কিন্তু হয় না, এটা বিষয়। আর যদি টেম্পারেচার কমিয়ে দেওয়া হয়, টেম্পারেচারকে কমিয়ে দেওয়া হয়, তাহলে আধান পরিবহন, টেম্পারেচার কমিয়ে দিলে কি হয়, কারেন্টটা কম পরিবাহিত হয়। টেম্পারেচার কমে গেলে কি হয়, আধানটা কম পরিবাহিত হয়, মানে কারেন্ট কম পরিবাহিত হয়, এটা এটার জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে। আর টেম্পারেচার কমিয়ে দিলে ওর কিন্তু কারেন্ট বাড়ে, মানে আধান বেশি ফ্লো হয়, এটা এর জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে না। এইখানটাতে কিন্তু টুইস্ট পয়েন্ট, যেটা অর্ধপরিবাহী উত্তরটা হয়ে গেল। বোঝাতে পারলাম? অনেকেরই মাথায় থাকতে পারে যে স্যার পরিবাহীরও তো একই ক্যারেক্টার, না, ওই যে বলেছে যে কম উষ্ণতায় ওর কিন্তু কারেন্টটা বাড়ায়, এ লো টেম্পারেচারে ভালো কাজ দেবে, এ কিন্তু লো টেম্পারেচারে কিন্তু সরি ভালো কাজ দেবে না, কারেন্টটা কম হবে, কারেন্ট লো টেম্পারেচার কারেন্টটা বাড়বে, হ্যাঁ এ ভালো কাজ দেবে, এ দেবে না অর্ধপরিবাহী। আর দেবে নাটাই বলেছে প্রশ্নে, কি বলেছে? দেবে না, তড়িৎ প্রবাহিত হয় না, তাপমাত্রায় ওই আধান পরিবাহিত হয় না, প্রবাহিত হয় না, মানে কারেন্টটা কম হয়। কারেন্ট কম কার? এর। এই যে লো টেম্পারেচারের কারেন্টটা কিন্তু কম, রোদটা কিন্তু বেড়ে যায়। এই লাস্ট পয়েন্টটাতে গিয়ে পরে অর্ধপরিবাহী জিতে গেল। বাকি প্রথম পয়েন্টটাকে যদি জোর দেওয়া হয় সেটা কিন্তু পরিবাহীটা জিতে যেত, তাই অর্ধপরিবাহী কিন্তু এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। তাহলে অপশান নাম্বার সি অর্ধপরিবাহী। ব্যাখ্যাটা বুঝলে তো? বেশ, 5 নম্বর দেখো, 500 কেলভিন তাপমাত্রায় বিশুদ্ধ SI মানে সিলিকন এর ইলেকট্রনের সংখ্যা ঘনত্ব এনি ও হোল এর সংখ্যা ঘনত্ব সমান। 500 কেলভিন তাপমাত্রায়, 500 কেলভিন মানে মোটামুটি কত টেম্পারেচার গো? 300 কেলভিন, তার থেকে 2 বেশি, মানে 200 বেশি, তাহলে এর থেকে 200 বেশি মানে 227 ডিগ্রি সেলসিয়াস, মানে একটা হাই টেম্পারেচার। জলই ফোটে 100 ডিগ্রি সেলসিয়াসে, তাহলে 227 ডিগ্রি সেলসিয়াসে এতটা হাই টেম্পারেচারে বিশুদ্ধ সিলিকনের ইলেকট্রন এনি আর এনএইচ হোল এই দুটোর যে সংখ্যা ঘনত্ব, মানে amount of electrons or amount of holes per volume, প্রতি আয়তনে ইলেকট্রন এবং হোলের যে পরিমাণ, এটা সমান সমান। ওকে স্যার, ডান।
এবং এই ঘনত্বের মান 1.5 into 10 to the power 16 per metre cube. আচ্ছা, 1.5 into 10 to the power 16, আচ্ছা, per metre cube, per metre cube কেন? মানে 1 মিটার কিউব আয়তনে 1.5 into 10 to the power 16টা ইলেকট্রনস আছে আর হোলস আছে অবভিয়াসলি, কারণ বিশুদ্ধ অর্ধপরিবাহী হলে তার মধ্যে ইলেকট্রন আর হোলের যে পরিমাণটা সেটা সমানই হয়, এটা না বলে দিলেও এটাই হতো। এরপর কি বলেছে, এটির মধ্যে ইন্ডিয়াম ডোপিং করা হলে এনএইচ এর মান বৃদ্ধি পেয়ে, ইন্ডিয়াম একটা ট্রাইভ্যালেন্ট কম্পাউন্ড, ট্রাইভ্যালেন্ট মানে অ্যাটম মানে ত্রিযোজী, তাহলে এর মধ্যে হোলের পরিমাণটা বাড়বে। কাকে ঢুকিয়েছি? ইন্ডিয়াম, আইএন। একে ঢোকানোর ফলে কি হয়েছে না NH, number of holes per unit volume, এটা নাকি বেড়ে গেছে, বেড়ে হয়েছে 4.5 into 10 to the power 22, 4.5 into 10 to the power 22 per metre cube, per metre cube, এটা বেড়ে গেছে। ঠিক আছে, বোঝাতে পারলাম? হলো যে অর্ধপরিবাহীটিকে ডোপিং করা হয়েছে সেটি কি? প্রথম কথা হচ্ছে যেহেতু হোলের পরিমাণ বেড়ে গেছে, সরি আইএন মানে ইন্ডিয়াম বলতে চাইলাম আমি, এখানে কি হয়েছে, এটা কার মান? এটা হচ্ছে এনএইচ এর মান। হোলের পরিমাণ বেড়ে যাওয়া মানে অবভিয়াসলি এটা একটা পি টাইপ অর্ধপরিবাহী হয়েছে, পি টাইপ অর্ধপরিবাহী। এটা প্রথম কথা, এটা জানার জন্য কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। হলো। আর দ্বিতীয়ত হচ্ছে পি টাইপ হয়ে গেল, এ আর সির মধ্যে পি টাইপ আছে, আর তার এনই কত? এনই মানে হচ্ছে নাম্বার অফ ইলেকট্রনসগুলো তাহলে কত? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে শুরুতে যেটা ছিল তাদের যে গুণফল এনই আর এনএইচের, এনই গুণিত এনএইচ, এটা হয়ে যায়, অর্থাৎ number of electrons and number of holes, এটা হয়ে যাবে ইন্ট্রিনসিক, যেটা ইন্ট্রিনসিক তার স্কোয়ার, তার স্কোয়ার মানে, আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, দেখো একটু খুলে বলি কি করে এলো। একটা হয় তোমার বিশুদ্ধ পরিবাহী বা বিশুদ্ধ সেমিকন্ডাক্টর, পরিবাহী না অর্ধপরিবাহী, বিশুদ্ধ সেমিকন্ডাক্টর, একটা হচ্ছে অশুদ্ধ, একটা অশুদ্ধ সেমিকন্ডাক্টর। যে বিশুদ্ধ তার মধ্যে number of holes equals to number of electrons, এই দুটো সমান হয়, এনএইচ আর এনই। অশুদ্ধের মধ্যে এনএইচ আর এনই সমান হয় না, তো এটা পি টাইপ, তাই এর এনএইচ এর পরিমাণটা বেশি, এন ই এর পরিমাণটা কম। হ্যাঁ স্যার বুঝলাম, এতদূর কোনো অসুবিধা নেই। এখন যদি আমি বলি যে এটা একসময় বিশুদ্ধ ছিল, তাহলে বিশুদ্ধ হলে এনএইচ গুণিত এনই যত হবে, অশুদ্ধ অবস্থাতেও এনএইচ গুণিত এনই ততই হবে। এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল স্যার বিশুদ্ধ মানে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর, এটা হয়ে গেল এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর।
বোঝাতে পারলাম? তো যেহেতু এই দুটোর মান সমান হয় এনএইচ আর এনইর পরিমাণ, তাই এগুলোকে এন এন ধরে নাই বা এনআই ধরে নাই, এবং এনআই গুণিত এনআই হয়ে যাবে এনআই স্কোয়ার, আর এই পাশটাতে পড়ে থাকবে তোমার এনএইচ গুণিত NE of E for extrinsic semiconductor. বোঝাতে পারলাম সূত্রটা ঠিক কোথার থেকে এলো? দুটোর গুণফলটা সমান থাকবে, ঠিক ধ্রুবক অ্যাকচুয়ালি, আগে যত থাকবে পরে তত থাকবে, একটা যদি বেড়ে যায় আর একটা কমে যাবে বড় জোর, কিন্তু গুণফলটা সমান থাকবে, এটা বোঝার চেষ্টা করা, গুণফলটা কিন্তু সমান থাকবে। বোঝাতে পারলাম? এইবার যখন ও বিশুদ্ধ ছিল তখন ওর হোল আর ইলেকট্রন যেটাই বলো তার পরিমাণ কত? 1.5 into 10 to the power 16, তার স্কোয়ার নেব, 1.5 into 10 to the power 16 তার স্কোয়ার নেব, হ্যাঁ স্যার নিন, সমান হবে ওর যে ইয়ের পরিমাণ, ইন্ডিয়ামের মধ্যে যে হোলের পরিমাণ, এটা 4.5 into 10 to the power 22 গুণিত ওর মধ্যে থাকা ইলেকট্রনের পরিমাণ, জানি না, এটা বার করব। তাহলে কত হচ্ছে? এনইর পরিমাণ হয়ে যাবে 1.5 তার স্কোয়ার মানে হচ্ছে 2.25, আর 10 to the power 16 তার স্কোয়ার মানে হচ্ছে 10 to the power 32 divided by 4.5 into 10 to the power 22। এটা এটা কেটে গেলে 10 টু the পাওয়ার 10 পড়ে থাকে ওপরে, আর এটা এটা কেটে গেলে, এটা এটা কেটে গেলে হচ্ছে এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 0.5 into 10 to the power 10, বা বলা ভালো 5 into 10 to the power 9 per metre cube, 5 into 10 to the power 9। হ্যাঁ, অপশান নাম্বার এ, এর সাথে ম্যাচ করে গেল। এটা কোথায় এসেছিল? AIPMT প্রিলিমসে নাকি না মেন্স এসেছিলো 2011, এটা এসেছিলো। ভালো প্রশ্ন কিন্তু একটা। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নতে কী বলেছে? কার্বন ও সিলিকন একই প্রকারের কেলাস গঠনকারী, কেলাসাকার গঠন বিশিষ্ট এবং এদের প্রতিটির যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা 4। হ্যাঁ তাই তো, কার্বন কত না 2,6, 2,6, আর সিলিকন কত? সিলিকন হচ্ছে তোমার 2,8,4, অর্থাৎ এর 6 এর 14, এর 6 এর 14, দুটোরই যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা কিন্তু 4 4, এরও 4 এরও 4। তাই যদি হয় তাহলে বলছে কার্বন যে সে কিন্তু অপরিবাহী, কার্বন যে সে কিন্তু ইনসুলেটার, ইনসুলেটার, কিন্তু বাই এসআই এ কিন্তু হয়ে গেল সেমিকন্ডাক্টর। কেন কেন এটা হচ্ছে প্রশ্ন। তো প্রথম যে অপশানটা দিয়েছে সেটা হচ্ছে যে পরম শূন্য তাপমাত্রায় কার্বনের যোজ্যতা পটি অসম্পূর্ণ থাকে। যোজ্যতা পটি আর পরিবহন পটি জানো আশা করি। তো পরম শূন্য তাপমাত্রায় যোজ্যতা পটি আর অসম্পূর্ণ থাকবে না, যোজ্যতা পটিতে 4টা ইলেকট্রনই থাকবে। পরম শূন্য তাপমাত্রা মানে ইলেকট্রন তার ভ্যানিশ হয়ে যাবে না, অবভিয়াসলি না, মুভ না করতে পারে কিন্তু ইলেকট্রন থাকবে। অপশান নাম্বার বিতে বলেছে পরম শূন্য তাপমাত্রায় কার্বনের পরিবাহী পটি আংশিক পূর্ণ থাকে না, যোজ্যতা পটি থেকে পরিবাহী পটিতে তো যেতেই পারবে না, পরম শূন্য তাপমাত্রাতে তো ইলেকট্রনের মুভমেন্ট নেই।
তাহলে বি গেল। সিতে বলেছে কার্বন এর যোজ্যতা ইলেকট্রনগুলি দ্বিতীয় কক্ষে, হ্যাঁ যোজ্যতা ইলেকট্রনগুলি 2, 4 মানে কত? এটা এল কক্ষ, সরি এটা কে কক্ষ, এটা এল কক্ষ, এটা কে কক্ষ, এটা এল কক্ষ, এটা এম কক্ষ। তাহলে হ্যাঁ যোজ্যতা ইলেকট্রনগুলি ওর এল কক্ষে আছে, কিন্তু সিলিকনের যোজ্যতা ইলেকট্রনগুলি এম কক্ষে আছে, অর্থাৎ তৃতীয় কক্ষে আছে। এটাই হচ্ছে মেন রিজন, অর্থাৎ অপশান নাম্বার সি। ডিটা একটু পড়ে নিই। ডিটাতে বলেছে ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রনগুলি তৃতীয় কক্ষে, একেবারেই না। আর সিলিকনের বলে দিয়েছে যোজ্যতা ইলেকট্রনগুলি চতুর্থ কক্ষে থাকে, না একেবারেই তা না। ওই জন্য ব্রেক করে দেখিয়ে দিলাম ইলেকট্রনিক কনফিগারেশনটা। এটা AIPMT prelims 2012, এটা AIPMT prelims 2012, 2016 থেকে নিট এসেছিলো, তো তার আগেরগুলো এইভাবেই নাম দেওয়া হয়। যাই হোক, হলো কটা প্রশ্ন? ছটা প্রশ্ন হয়ে গেল। পরের প্রশ্নগুলো দেখো, বলছে পিএন সংযোগ ডায়োডে বিপরীত বায়াসের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেলে কি ঘটবে? নিঃশেষিত অঞ্চলের পরিমাণ বেড়ে যাবে, আর কিছুই হবে না। নিঃশেষিত অঞ্চলের রোধ বাড়বে, নিঃশেষিত অঞ্চলের বেধ বাড়বে, বেধ, রোধ না, রোধ পড়ে ফেলছি। 7 নাম্বার, যত তুমি রিভার্স বায়াসে রাখবে তত যে মাঝে একটা ডিপ্লেশন লেয়ার, এটা যেটা থাকে সেটা কিন্তু বৃদ্ধি পাবে ধীরে ধীরে, ঠিক? এটা পি টাইপ, এটা এন টাইপ, বোঝাতে পারলাম? এটা হয়ে যাবে অপশান নাম্বার এ। এই সেম প্রশ্ন দেখো তোমরা লক্ষ্য করতে পারবে, 14 নাম্বারে আছে, এটা যদিও আজকের ভিডিওতে আলোচনা হবে না, এবং সেম প্রশ্ন তোমার আছে 20 নম্বরে, এটা পরের ভিডিওতে আলোচনা হবে, সেম প্রশ্ন আছে, সেম সেম, ঠিক আছে। 8 নম্বরের প্রশ্নটা একটু লক্ষ্য করো। 8 নম্বরের প্রশ্নটাতে একটা সার্কিট দিয়েছে, তারপর বলেছে পিএন সংযোগটির মধ্য দিয়ে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো ফার্স্টে পিএন সংযোগ ডায়োডটা এঁকে নিই, এটা পি, এটা এন, এখানে একটা রোধ আছে আর একটা ব্যাটারি আছে 50 ভোল্টের, তারপর এইভাবে কানেকশান আছে, আর কারেন্ট এইভাবে যাচ্ছে, কারেন্ট এইভাবে যাচ্ছে মানে কারেন্ট এখান থেকে নির্গত হয়েছে, তাহলে পজিটিভ প্রান্তের সাথে আছে, মানে এটা একটা ফরওয়ার্ড বায়াসে আছে, ফরওয়ার্ড বায়াসে আছে কিন্তু, ঠিক। 5 কিলো ওহম আছে, 5 কিলো ওহম, এটা 50 ভোল্ট, বাকি সব কিছুই তো লিখলাম, এটা প্লাস দিয়েছে, এটা মাইনাস দিয়েছে, ঠিক আছে। ফরওয়ার্ড বায়াসে থাকলে একটা আদর্শ পিএন সংযোগ ডায়োডের কোনো রোধ থাকে না, রোধটা হয় শূন্য, কার না ওর। তাহলে এখানে রোধ বলতে একটাই 5 কিলো ওহম, আর ভোল্টেজ বলতে একটাই 50 ভোল্ট। তাহলে যে আইটা এখান থেকে <clears throat> নির্গত হবে V by আর, সেটাই এই রোধটার মধ্যে দিয়েও যাবে, পিএন সংযোগ ডায়োডের মধ্যে দিয়েও যাবে। তাহলে 50 ডিভাইডেড বাই 5 কিলো ওহম মানে 5000, এটা কেটে কুটে 1/100, তার মানে হচ্ছে 0.01 অ্যাম্পিয়ার। আর মিলি অ্যাম্পিয়ারে যদি করি 1000 দিয়ে গুণ, তাহলে 10 মিলি অ্যাম্পিয়ার, তো 10 মিলি অ্যাম্পিয়ার দেখো এটার কোনো কারোর সাথে ম্যাচ করছে না, কাছাকাছি উত্তর কিন্তু 9.9। সি এর সাথে আমরা যাচ্ছি, এটা কিন্তু নিয়ারলি অ্যাবাউট, নিয়ারলি অ্যাবাউট। বেশ, 9 নম্বরের প্রশ্ন। 9 নম্বরের প্রশ্ন বলেছে একটি পিএন সংযোগ ডায়োড কোনো বর্তনীতে সংযুক্ত না থাকলে, মানে আনবায়াসড অবস্থাতে আছে, আনবায়াসড অবস্থাতেও কিন্তু সর্বত্র বিভব সমান না, ঠিক। সংযোগ তলে, সংযোগ তল মানে যেখানটাতে ম্যাচ খাচ্ছে, সংযোগ তল মানে হচ্ছে এটা, এই সংযোগ তলটা এখানটাতে, এই পাশে পি এই পাশে এন, এই সংযোগ তলটাতে বলছে পি প্রান্ত থেকে এন প্রান্তের দিকে একটি তড়িৎ ক্ষেত্র ক্রিয়া করে, পি প্রান্ত থেকে এন প্রান্তের দিকে একটা তড়িৎ ক্ষেত্র ক্রিয়া করে, না একেবারেই তা না, এটা ভুল। এন প্রান্ত থেকে পি প্রান্তের দিকে একটা তড়িৎ ক্ষেত্র ক্রিয়া করে, এন প্রান্ত থেকে পি প্রান্তের দিকে একটা তড়িৎ ক্রিয়া করে, তড়িৎ ক্ষেত্র ক্রিয়া করে। কথাটা বোঝা গেল? কেন এটা কেন হচ্ছে? তার কারণটা হচ্ছে যে এই এনের মধ্যে বেশি পরিমাণে আছে ইলেকট্রন, কম পরিমাণে আছে হোল। বোঝাতে পারলাম? বেশি পরিমাণে ইলেকট্রন আছে তাই গোল করে দিলাম, কম পরিমাণে হোল আছে। পি এর মধ্যে বেশি পরিমাণে হোল আছে আর কম পরিমাণে ইলেকট্রন আছে, বোঝাতে পারলাম? বেশি পরিমাণে আর হোল আছে, ফলে এটা কিছুটা হলেও একটা ধনাত্মক আধানগ্রস্ত বা ধনাত্মক, মানে ধনাত্মক একটা, যদিও পি টাইপ নিজে ইটসেলফ একটা নিউট্রাল অর্ধপরিবাহী, পি টাইপ এন টাইপ দুটোই কিন্তু নিউট্রাল, অর্থাৎ নিস্তড়িত অর্ধপরিবাহী, কোনোটার মধ্যে আধান থাকে না, ঠিক আছে, মানে আধানগ্রস্ত নয় তারা, চার্জড না, তারা কিন্তু ডিসচার্জড। আচ্ছা, আর এর মধ্যে কিন্তু খানিক পরিমাণ ইলেকট্রনের সংখ্যা বেশি, হোলের পরিমাণ কম, তার ফলে এখানে বলা যেতে পারে যে এখানে একটা ইলেকট্রনের মেরুকরণ ঘটে বা পোলারাইজেশন ঘটে যেটাকে বলে, এবং তার ফলেই এখানে ইলেকট্রনের পরিমাণ বেশি থাকার কারণেই কিন্তু ইলেকট্রন এখান থেকে তোমার কি হবে, যদি এটাকে কানেকশন করো কীভাবে হবে, ইলেকট্রন এখানে কিন্তু মুভ করবে, কারেন্টটা এইদিকে যাবে, বোঝাতে পারলাম? সরি, মিস্টেক হচ্ছে কোথাও একটা, কোনো বায়াস তো নেই। তাহলে এটাও যদি ফরওয়ার্ড বায়াসে আমি ধরি, ফরওয়ার্ড বায়াসে যদি থাকে তাহলে কারেন্টটা এইভাবে মুভ করে, কারেন্টটা এইভাবে মুভ করে, ইলেকট্রনটা এইভাবে মুভ করে, ঠিক আছে। তাহলে তাই যদি হয়, ঠিক আছে, তাহলে কি হচ্ছে, তড়িৎ ক্ষেত্রটা ইলেকট্রনের মানে এক্সেস অফ ইলেকট্রনের জন্য এন টাইপ থেকে পি টাইপের দিকে কিন্তু অগ্রসর হবে, এটা হচ্ছে রিজন। এই কারণে তড়িৎ ক্ষেত্রটা এন টাইপ থেকে পি টাইপের দিকে একটা তড়িৎ ক্ষেত্র ক্রিয়া করবে ওই মাঝের সংযোগ তলটাতে। Option number C, got it, বোঝা গেল। 10 নম্বর, 10 নম্বরে বলেছে, ও আচ্ছা, 10 নম্বরে বলে দিয়েছে একটা সার্কিট, সার্কিটটা দেখো আঁকছি তাহলে বুঝতে পারবে। এটা একটা পিএন সংযোগ ডায়োড 150 ওহম, এটা আরেকটা পিএন সংযোগ ডায়োড কিন্তু উল্টোভাবে আছে, আর নিচে একটা ব্যাটারি আছে।
150 ohm, 50 ohm, 100 ohm. এটা হচ্ছে বিষয়। ব্যাটারিটা কিছু দেয়নি, ও ব্যাটারির ভোল্টেজ 6 ভোল্ট হলে দিয়েছে, 6 ভোল্ট হলে, ঠিক আছে। 100 ওহম রোধের মধ্যে প্রবাহ অ্যাম্পিয়ার একক, 100 ওহম রোধের মধ্যে কত প্রবাহ হচ্ছে, 100 ওহম রোধের মধ্যে, এইখানটাতে কারেন্টটা জানতে চেয়েছে। যেদিকে ডিরেকশন হোক সেটা অন্য বিষয়, সেটা তো লুপ করে তবে বুঝতে পারবে, কেভিএল লাগিয়ে তবে বুঝতে পারবে। তো এইটাকে সলভ করতে হবে। একটা জিনিস লক্ষ্য করছো যে এখানে ওপরের ডায়োডটা ফরওয়ার্ড বায়াসে আছে, নিচের ডায়োডটা রিভার্সড বায়াসে আছে। লক্ষ্য করো বিষয়টা, এর যে পি টাইপ, সেই পি টাইপটা কিন্তু ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত আছে, দেখো ধনাত্মক প্রান্ত, আর এর যে পি টাইপ সেটা কিন্তু ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত আছে। তাই এ আছে রিভার্সড বায়াসে, এ আছে ফরওয়ার্ড বায়াসে। বেশ, এবার যদি আমি তোমাকে বলি যে ফরওয়ার্ড বায়াসে রোধটা কী হয়, ফরওয়ার্ড বায়াসে রোধ মানে এই ওপরের পিএন সংযোগ ডায়োডের জন্য রোধটা শূন্য, আর নিচের পিএন সংযোগ ডায়োডের জন্য রোধটা অসীম। আদর্শ যদি পিএন সংযোগ ডায়োড হয় তাহলে তার ক্ষেত্রে এটাই হবে। যেহেতু আদর্শ বলে দেয়নি সেহেতু আমাদেরকে আদর্শই ধরতে হবে। এবার যেহেতু এখানে রোধটা অসীম, তাই এখান থেকে যখন কারেন্ট নির্গত হবে এই প্রান্তে কোনো কারেন্ট যাবে না, ক্রস ক্রস ক্রস, এই প্রান্তে কোনো কারেন্টই যাবে না। কারণ শুরুতে এখান থেকে গিয়ে পরে প্রথমে অসীম একটা বাধা পাচ্ছে, অসীমের সাথে আরও কিছু একটা যোগ হচ্ছে, এই দুটো তো সিরিজে আছে, এই নিচের যে ডায়োডটা আর 100 ওহম এরা আছে সিরিজে, তাহলে এখানে একটা অসীম রোধ তৈরি করবে, এখানে কোনো কারেন্ট যাবে না। তাহলে তোমার সেই ক্ষেত্রে বর্তনীটা দাঁড়িয়ে যাবে এই টাইপের, এখানে একটা পি, এখানে একটা 150 ওহম, আর এখানে একটা ব্যাটারি, এখানে একটা 100 ওহম, এটা 150 ওহম, এটা 100 ওহম, এটা ফরওয়ার্ড বায়াস আছে, লেখার দরকার নেই, আর এটা 6 ভোল্ট। তাহলে বলছে এইখানে কত কারেন্ট যাবে, এখানে কারেন্ট এই পাশে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে কারেন্ট আর কিছুই না, জাস্ট তোমাকে 100 আর 150 যোগ করে নিতে হবে। আর তুল্য, তুল্য আর এর পরিমাণ কত, 100 যুক্ত 150, 150, 150, ঠিক 100 150 মানে 250, 250 ওহম হলো। আর ভোল্টেজ কত আছে, 6 ভোল্ট। তাহলে বাবা কারেন্ট কত না ভি বাই আর স্যার, ভিটা কত 6 বাই 250 হলো, এত অ্যাম্পিয়ার। তাহলে এটাকে করে দেখতে হবে, 6 বাই 250, 0.024, 0.024, 0.024 অ্যাম্পিয়ার। তো এখানে নিয়ারলি অ্যাবাউট যেটা উত্তরটা ম্যাচ করছে 0.02 অ্যাম্পিয়ার, যেটা হচ্ছে অপশান নাম্বার বি।
ঠিক, অপশান নাম্বার বি, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, প্রথম 10টা প্রশ্ন এখানেই চর্চা আমাদের শেষ, খতম। এর পরের ভিডিওতে আমরা বাকি 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। টিল then পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, নিজের শরীরের খেয়াল রেখো, শরীর খারাপ করো না, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।